তোমরা এখানে এমন কোন কাজ আর করতে যেও না যে শুধু পাপ কুড়াতে কুড়াতে, অপরাধ কুড়াতে কুড়াতে ধাপার মাঠের মন পাহাড় করে ফেলো না। এটাই হচ্ছে বেশিরভাগ কারণ। কেন তোমাদের মনকে ওদিকে টেনে নেয়? আগের অপরাধগুলো তো রয়েছে, আগের ত্রুটিগুলো সঞ্চয় রয়েছে, আগের অপরাধগুলো ভরে রয়েছে, তারপর আবার জন্ম নিয়েছ সেই বোঝা নিয়ে, আর সেই বোঝা আরো এই জন্মে আরো বোঝা বাড়তে শুরু করলো। তুমি তোমাকে ফাঁকি দিচ্ছ বা কৌশল করছো প্রতি মুহূর্তে যে আর তো কেউ দেখলো না, আর তো কেউ বুঝলো না, আর তো কেউ জানলো না, আমি ফাঁকে কাম সেরে নিলাম। কিন্তু ফাঁকের মধ্যে যে তুমি ফাঁকে পড়ে পড়োনি, পাকে পড়ে গেলে একটা বালিকণার এক লক্ষ ভাগ টুকরো করলে বালিকণাকে, তার চেয়েও তোমরা ত্রুটির থেকে রেহাই পাবে না, কোন ক্রমই রেহাই পাবে না। তাই তোমাদের উপরে এইটুই আইন জারি করছি, যতটুকু তোমাদের প্রয়োজন ঘর সংসার রক্ষা করা, সেটুকুন কিছুই মন দিয়ে রেখো।